বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো যে আমরা যে দুনিয়াতে বাস করি, বিশেষ করে ছোট একটা বাংলাদেশে বাস করি, এখানে অনেক দ্বিধা দ্বন্দ্ব, অনেক কিছু বিষয়, যে কেউ বলতেছে যে পশ্চিম দিকে ফিরে প্রস্রাব করো না। তাহলে আমরা গ্রন্থের দিকে যদি লক্ষ্য করি যে পশ্চিম দিকে একজন মুমূর্ষ ব্যক্তি, রোগাক্রান্ত ব্যক্তি, যিনি পূর্বের দিকে মাথা এবং পশ্চিম দিকে পা দিয়ে নামাজ পড়তে হয়, তাহলে পশ্চিমে কিন্তু পা চলে গেছে আগে। এই হিসাবটা কি? যারা এটা মানছে করছে, এটার হিসাবটা কি? আচ্ছা, একজন মৌলভী সাহেব, খুব পরহেজগার মানুষ, তিনি মসজিদে দৌড়ে নামাজ পড়তে যাবে। এই সময় দেখতেছে একটা লোক পশ্চিম দিকে ফিরে প্রস্রাব করতে বসবে, কিংবা সে বসেই গেছে এক প্রকার। তখন সেই লোকটি এক হাতে পাঞ্জাবি পাগড়িটা ঠিক করছে আর বলতেছে, এ ভাই এ ভাই এ ভাই দাঁড়ান, আপনি পশ্চিম দিকে ফিরে প্রস্রাব করবেন, পশ্চিমে কাবা, আপনি কিভাবে ওদিকে ফিরে প্রস্রাব করতে বসতেছেন? তখন তিনি হ্যাঁ উত্তর দিকে বসলেন। উত্তর দিকে যখন বসতে যাচ্ছেন তখন সেই লোকটা বলতেছে, আরে আপনি উত্তর দিকে বসছেন, উত্তর দিকে মুদ্রারের মাথা দেয়। এখন বলতেছে সে জংলার আড়ালে করে সে পূর্ব দিকে বসেছে। পূর্ব দিকে বসার সাথে সাথে তখন সেই লোকটি বলতেছে, রে পূর্বে সূর্য ওঠে, আমাদের সারা দুনিয়া আলো করে, এই সূর্য পশ্চিম দিকে ওঠে, আপনি এতে প্রস্রাব করতে পারছেন, অন্যদিকে করেন। তখন তিনি দক্ষিণ দিকে যখন বসলেন তখন বলল যে দক্ষিণে সাগর, আপনি কোন আক্কেলে পানির মধ্যে প্রস্রাব করা তো ভালো নয়। এখন ওই বেটা তো প্রস্রাব রাখতে পারতেছে না, কি করবে? এখন বলল, হুজুর আর তো সহ্য হচ্ছে না, সব দিকেই তো আল্লাহর সৃষ্টি আছে, সব সৃষ্টির মধ্যেই তো আল্লাহ আছে, মনে হয় হুজুর আপনার মধ্যে নাই, হুজুরের শরীরে প্রস্রাব করিয়া দিছে।
আস্তাগফিরুল্লাহ। এখন বিষয় হলো, হুজুর বলতেছে, আরে এটা কি করলেন, আমার শরীরে কেন আপনি প্রস্রাব করে দিলেন? তখন বলল, হুজুর আপনার মধ্যে তো আল্লাহ নাই, এই জন্য প্রস্রাব করে দিলাম, কারণ আমি তো সহ্য করতে পারতেছি না, চতুর্দিকে কোনো দিকে প্রস্রাব করতে দিচ্ছেন না, আমি কি করব, আমারও তো একটা যন্ত্রণা আছে। তো হুজুরকে দাঁড়াও, নামাজ পড়ে আসি, পরে বোঝাবো না। তা আমার কথা হলো, এত প্যাচ আর এত যদি ইয়া করে তাহলে কি আল্লাহর ইবাদত হবে না আল্লাহকে মানা হবে? দেখেন, আমি কি বলবো, মানুষের শরীর থেকে যদি একটু ময়লা বাহির হয় তাহলে সেই ময়লাকে পানি দ্বারা ধৌত করেছে, এরপরে পবিত্র হয়েছে, নামাজ পড়েছে। তো এখানে মূল বিষয়, তিনি শরীরের বাহিরে একটু ময়লা বাহির হয়েছে, এই জন্য তিনি অজু করে পরিষ্কার করেছে, কিন্তু তার যে পেটের ভিতরে ময়লার টাঙ্কি আছে, ওখানে তো ময়লা জমাই আছে। তো আমার কথা হলো, এটাও কথা নয়, মানুষ চলবে ফিরবে, শরীরে ময়লা লাগবে, ধৌত করে ফেলবে, ঠিক আছে, কিন্তু নাপাক জিনিসটা তো আসলে এটা নয়। নাপাক জিনিসটা কি? মূলত নাপাক জিনিসটা হলো যে মানুষ যখন পাপ করে তখন পাপ করতে করতে সে পাপের ময়লাগুলো আত্মায় লেগে থাকে। তখন আপনি শরীর ধৌত করেছেন, আত্মার মধ্যে যে পাপের ময়লা লেগেছে, আত্মার মধ্যে যে পাপের ময়লা, এটা তো আর পরিষ্কার করা হলো না। তাহলে মানুষ মৃত্যুর পরে কিন্তু সেই আত্মার বিচার হবে। সেই আত্মাটাকে অন্য কোনো প্রাণের ভিতরে বা জীবিত জীব দেহের ভিতরে ভরিয়া তখন সেই আত্মাকে শাস্তি দেওয়া হবে। তো এখন বিষয় হলো, আল্লাহ কিন্তু বলেছে যে তোমরা যেদিকে মুখ ঘোরাও সেদিকেই আমি আছি, যেদিকে মুখ ঘোরাও সেদিকেই আমি আছি, যেদিকে সেজদা করো সেদিকেই আমি পাবো। তাহলে যে কাবা নির্ধারণ করা হয়েছে, এই কাবা কি আল্লাহ? এই কাবার ভিতরে কি আল্লাহ? কাবা আল্লাহ না, কাবার ভিতরেও আল্লাহ না। তাহলে মূলত সেজদা তো আমরা আল্লাহকেই করি, তাহলে কাবাকে সামনে রাখা হলো কেন?
কাবার ওই পাশে যারা আছে এই দিকে সেজদা করছে, ওই পাশে যারা আছে এই দিকে সেজদা করছে। সমস্ত পৃথিবীর সমস্ত মুসল্লিকে আল্লাহ মুখোমুখি দাঁড় করিয়ে দিলেন। আমি এতটুকু বললাম, বাকিটা এখানে আরো কিছু বোঝার আছে, সেটা আরো লম্বা আলোচনা। আজকে গলাটা একটু ভাঙা, ঠান্ডা লেগেছে তো কিছু মনে করবেন না, ধীরে সুস্থে শুনুন। তো এখন বিষয় হলো যে কাবার দিকে ফিরে প্রস্রাব করো না, ওইদিকে কাবা। তো কাবা তো আল্লাহ নয়, কাবার ভিতরে আল্লাহ নয়। আচ্ছা, উত্তরে প্রস্রাব করো না, মুদ্রারের মাথা রাখে। দক্ষিণে করো না, সাগর আছে, পানি পানির দিকে প্রস্রাব করো না, পানির সাথে জ্ঞানের তুলনা করা হয়েছে, পানির মধ্যে খোয়াজ খেজির থাকে, এমন কথাও বলা হয়। পূর্বে প্রস্রাব করো না, সূর্য উদিত হয়, সারা বিশ্বকে আলোকিত করে। তাহলে প্রস্রাবটা করবে কোন দিকে? তাহলে আমি বলবো, আল্লাহ যদি কোরআনে বলে থাকে তোমরা যেই দিকে মুখ ঘোরাও সেই দিকেই আমি, তোমরা যেই দিকে মুখ ঘোরাও সেই দিকে আমি আছি, তাহলে আমরা প্রস্রাব করব কোন দিকে ফিরে? যেমন একটি কথা আছে, জালালউদ্দিন রুমি তার মুর্শিদ, সে পাগল বেশে রাস্তার মধ্যে পশ্চিমে পা দিয়ে ঘুমিয়ে আছে। এখন পাগলের কি আর হুঁশ আছে কোন দিকে পা দিয়ে ঘুমিয়েছে? তো এখন যখন একজন আলেম বুজুর্গন তাকে বলতেছে, আরে পাগল বেটা, আরে পাগল বেটা, তুমি কোন দিকে পা দিয়ে শুয়ে আছো জানো? তখন সে পাগল চোখ বুজে বুজে বলতেছে, বাবা কোন দিকে পা দিয়ে ঘুমিয়েছি? পশ্চিমে, পশ্চিমে পা দিয়ে তুমি ঘুমিয়েছ। তখন সেই মাওলানা সাহেব বলতেছে যে পশ্চিমে পা দিয়ে তুমি ঘুমিয়েছ, আল্লাহ আল্লাহর ঘর কাবা এদিকে। তখন সেই ফকির সাহেব পাগল কি বলে, বাবা পশ্চিমে কাবা, এ কাবার মধ্যে কি? কইতেছে যে এটা আল্লাহ, আল্লাহর ঘর। তখন বললেন তিনি যে যেই দিকে আল্লাহ নাই সেই দিকে আমার পা দুটো ঘুরিয়ে দাও।
তখন মাওলানা সাহেব পা ধরে কোন দিক ঘুরাবে সে আয়াত তো মনে পড়ে গেছে, তোমরা যেদিকে মুখ ঘুরাও সেদিকেই আমি আছি। আল্লাহ তো কোরআনে এই কথা বলেছে, যেদিকে মুখ ঘুরাও সেদিকে আছি, তাহলে পা কোন দিকে ঘুরাবে? এখন সেই আলেম, সেই মাওলানা সাহেব এই পীর ফকিরকে জিজ্ঞাসা করতেছে যে আমি পা কোন দিকে ঘোরাবো, সব দিকেই তো আল্লাহ। তাহলে বাবা আমি যখন পূর্বে পা রাখবো, দক্ষিণে পা রাখবো, তাহলে তো সব দিকে আল্লাহ, আমি পা কোন দিকে রাখবো? তখন বলল, এই শিক্ষাটাই আমি আপনার কাছ থেকে নেব। এই শুরু হলো জালালউদ্দিন রুমি, হাজার হাজার কিতাব লিখেছিল, সমস্ত কিতাব সে পানিতে ফেলে দিয়েছে। যাই হোক, সেখানে যাব না। আজকের মূলত কথা হলো কি, যারা বেশি বাছাবাছি করে, যারা বেশি মানে যারা বেশি বেশি এরকম কথা বলে যে এভাবে করা যাবে না, সেভাবে করা যাবে না, সেভাবে করা যাবে না, আর আল্লাহ কি বলেছে, তোমরা যখন যেভাবে সুবিধা পাও সে অবস্থায় আমাকে ডাকো, আমার নাম নেও, যখন অবসর পাও সাধনা করো। তাহলে আল্লাহ বলেছে, তো চতুর্দিকে যেই দিকে তাকাও সেই দিকে আল্লাহ আছে, তাহলে আমি পা কোন দিকে রাখব আর ওই ব্যক্তি কোন দিকে প্রস্রাব করবে? এই যে ধর্মের কিছু গ্লানি পৃথিবীতে চলছে, কিছুদিন পরে পরে যারা মাদ্রাসামুখী, মুসল্লি, মসজিদমুখী যারা, তারা দেখছি কিছুদিন পরে পরে এই হাদিসগুলো কয়দিন পরে পরে পাল্টায়। কেউ বলতেছে কেয়াম করা ভালো না, কেউ বলতেছে নবীর দুরূদ পড়া যাবে না, কেউ বলতেছে ফরজ পড়লেই হবে, কেউ বলতেছে পীর ধরা যাবে না, কেউ বলতেছে এভাবে চলে নাকি, এভাবে জিকির করে নাকি। তাহলে এই যে জিনিসগুলো এত রদবদল করা হচ্ছে, আসলে তারা নিজেরাও জানে না যে কি করতেছে।
যাই হোক, আজকের আলোচনা আমি যেটি বোঝাতে চাইছি যে আল্লাহ যদি সর্বদিকে থাকে, সর্বদিকে ফিরে সেজদা করা যাবে, সর্বদিকে সেজদা করলেই আল্লাহ পাবে। তবে এখানে আরেকটি কথা বলবো, কাবা শব্দের অর্থ সুন্দর বস্তু। দেখেন, কাবা শব্দের অর্থ যদি সুন্দর বস্তু হয়, তাহলে ইটা পাথর দিয়ে এটাকে তুলে কালা কাপড় দিয়ে ঢেকে রেখেছে, এটা এমন কি সুন্দর? তাহলে সুন্দর কি? আল্লাহ বলেছে পৃথিবীতে যে নিজেকে পবিত্র করছে, যে নিজেকে পবিত্র করলো সেই সুন্দর, সেই পবিত্র। তাহলে একজন মুমিন ব্যক্তি যারা আল্লাহর সাথে হার্ট কানেকশন করেছে, নিজেকে পবিত্র করেছে, আল্লাহ থেকে গায়েবের খবর পাইতে শুরু করেছে, যারা আল্লাহর বন্ধু হয়েছে, তারাই তো সুন্দর। যাদের চরিত্র সুন্দর তারাই তো সুন্দর। আর তাদের কালবের মধ্যে আল্লাহ বসে। কখনো কখনো দেখা যায় যে সেই মুমিনের মুখ দিয়ে আল্লাহ কথা বলে, যা বলে দেয় তাই হয়ে যায়। তো এখন কথা হলো, আপনারা বলতে পারেন মমিন, হয়তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মমিন ছিলেন, কিন্তু তিনি তো শুধু নামাজ কথাটাই বলেননি, তিনি হীরা পর্বতের গুহায় সাধনা করেছে, তিনি নিজেকে পবিত্র করেছে, তার সাথে জিবরাইলের সাথে কথা হয়েছে। তাহলে আমরা যদি নিজেকে মমিন বলি, পৃথিবীর কোনো মুসল্লি যদি মনে করে তারা মমিন, নামাজ পড়লে কি মমিন হয়? না। আমাদের ভিতর যখন পবিত্র হবে, যখন এই পবিত্র কাবা বা এই কালব, এই হৃৎপিণ্ড, এটার মধ্যে যদি আল্লাহ বসবে, সেদিন বুঝবো যে হ্যাঁ, আমি পবিত্র হয়েছি। যাই হোক, এই সমস্ত জগতবাসী, আজকে ছোট করে আলোচনাটি করলাম, ঠান্ডা লেগে গেছে তো। তো সামনে আপনারা কি ধরনের আলোচনা চাইছেন তা জানাবেন, আজকের আলোচনা কেমন লাগলো তাও জানাবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।